সর্বসাধারণের জন্য খুলে গেল হাওড়া ময়দান মেট্রো। গঙ্গার নিচে সুড়ঙ্গের প্রবেশে যাত্রীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। আগের দিন ভোররাত্রি থেকেই বিরাট লাইন হাওড়া ময়দান মেট্রো স্টেশন চত্বরে সকলের মনে দারুণ উদ্দীপনা। গেট খুলতেই আমরা প্রবেশ করলাম স্টেশনে। আপনারা দেখতেই পাচ্ছেন বিরাট বড় একটি চলন্ত সিঁড়ির দ্বারা আমরা নিচে প্রবেশ করছি এবং খুব সুন্দর এখানে কিন্তু ডেকোরেশন করা রয়েছে, দেওয়ালগুলি আপনারা দেখতেই পাচ্ছেন এবং ঝাঁ চকচকে নতুন এই মেট্রো স্টেশনে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা থেকে শুরু করে এমার্জেন্সি এক্সিট সবটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু স্বয়ংক্রিয় একটি টিকিটের মেশিন রয়েছে যার দ্বারা আপনারা টিকিট কাটতে পারেন, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। তাছাড়াও যদি থাকে স্মার্ট কার্ড সেটিও আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখুন আমরা কিন্তু ফার্স্ট প্যাসেঞ্জার হিসেবেই কিন্তু এই মেট্রো স্টেশনে প্রথমবার প্রবেশ করলাম। হাওড়া ময়দানের বুকে এত সুন্দর একটি নতুন মেট্রো স্টেশন জাস্ট ভাবা যাচ্ছে না, বিশ্বাস করুন শুধুই স্বপ্ন মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন নতুন মেট্রো এখানে দাঁড়িয়ে রয়েছে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য। এখানে নানান রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। মেট্রোতে ওঠার আগে কিন্তু এই স্বয়ংক্রিয় দরজা খুললেই তবে আপনারা মেট্রো রেলের ভিতরে প্রবেশ করতে পারবেন, যাকে বলে অত্যাধুনিক সুযোগ সুবিধা। আর আমাদের শ্রীনিবাস দা ফার্স্ট প্যাসেঞ্জার, সেই জন্য দারুণ একটি সেলফি সেশন চলছে এখন। এবং এই স্বয়ংক্রিয় দরজাটি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে যারা পাইলট, যারা ট্রেন চালক, তাদের কিন্তু এখানে চূড়ান্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এবং দারুণ ব্যস্ততার মধ্যে এনারা রয়েছেন, কারণ প্রথমবার কমার্শিয়াল ভাবে স্টার্ট হতে চলেছে হাওড়া ময়দান মেট্রো। আমরা তো বিরাট খুশি। আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে এই স্টেশন চত্বরে। যেহেতু আমরা স্মার্ট কার্ডের মাধ্যমে মেট্রোতে প্রবেশ করেছিলাম, তাই প্রথম প্রথম ভিড়টা ছিল একটু কম, কিন্তু আস্তে আস্তে ভিড় কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। সকলে মিলে অপেক্ষা করছিল স্বয়ংক্রিয় দরজাটি খোলার জন্য। অবশেষে স্বয়ংক্রিয় দরজাটি খুলে যায় এবং সবাই বাঁধ ভাঙা উচ্ছ্বাস। প্রথমবার সুড়ঙ্গ টানেলের মাধ্যমে গঙ্গার নিচ থেকে যাওয়ার অনুভূতিটি উপলব্ধি করার জন্য সকলের বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং দারুণভাবে সকলে উপভোগ করার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে। আট থেকে আশি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রবীণ নাগরিক থেকে শুরু করে সকলে মিলে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন মেট্রোটি স্টার্ট হবে। অবশেষে যখন সাতটা বাজলো তখন আমাদের মেট্রোটি স্টার্ট হলো হাওড়া ময়দান থেকে হাওড়া স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। সাতটা দুই মিনিটে মেট্রোটি পৌঁছলো হাওড়া স্টেশনে। অবশেষে সাতটা চারে গঙ্গার নিচ থেকে মেট্রোটি যাওয়ার সেই নীল সংকেতের জন্য সকলে অপেক্ষারত।
নীল লাইট দেখতে পাবেন। এই আমরা প্রবেশ
সত্যি একটি ঐতিহাসিক মুহূর্ত। উপর থেকে বয়ে চলেছেন মা গঙ্গা এবং নিচ থেকে যাত্রী নিয়ে ছুটে চলেছে মেট্রো রেল কলকাতার উদ্দেশ্যে। দারুণ একটি অনুভূতি, সকলে কিন্তু মোবাইল বন্দি করার জন্য অনেকটাই উৎসুক। সাতটা বাজতে সাত মিনিটে মহাকরণ স্টেশন পৌঁছলাম। সাতটা দশেই পৌঁছে গেলাম কলকাতা ধর্মতলা, অর্থাৎ হাওড়া ময়দান থেকে কলকাতা ধর্মতলা মেট্রো করে মাত্র দশ মিনিটের এই দারুণ জার্নি কিন্তু আমরা খুব সুন্দরভাবেই উপভোগ করলাম। আমরা দরজা খুলেই বাহিরে প্রস্থান করলাম, অর্থাৎ কলকাতা ধর্মতলা মেট্রো স্টেশনে, যাকে বলে প্রযুক্তি এবং আবেগ একসাথে মিলেমিশে একাকার। এবার চলুন ট্রেনের ভিতরটি আপনাদেরকে একটু ফাঁকায় ফাঁকায় দেখাই। দেখতেই পাচ্ছেন কত চওড়া চওড়া সিট, এখানে হ্যান্ডেল রয়েছে ধরার জন্য এবং এখানে কিন্তু আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারেন যে কখন কোন স্টেশনে পৌঁছবে, সেটি অবশ্যই কিন্তু আপনারা অডিও বার্তার মাধ্যমেও কিন্তু আপনারা অবশ্যই সেটি শুনতে পারবেন যে কখন কোন স্টেশনে ট্রেনটি পৌঁছবে। এবং এখানে আপনারা দেখছেন মহিলাদের জন্য আলাদা সিট রয়েছে। ভারতীয় রেলকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।